আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে Thumbnail বানাবেন। Thumbnail বানানোর জন্য একটা ইউটিউব চ্যানেল গ্রো করার জন্য সবথেকে বেশি Thumbnail টা বেশি জরুরি হয়, কারণ Thumbnail দেখেই না আপনার ভিডিওতে একটা মানুষ ক্লিক করবে। তো তার জন্য Thumbnail বেশি ভালো না হলে কিন্তু আপনার ভিডিওটাও র্যাঙ্ক করবে না। তো Thumbnail বানানোর জন্য আপনারা প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে একটা ছোটো একটি অ্যাপস নামিয়ে নিতে হবে। তো এখানে সার্চ করবেন পিক্সেল ল্যাব, এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সার্চ করে ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখছেন এই নিচে যেটা আছে এই যে লোগোটা, এই লোগোটা দেখে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে তো ওপেন করে নেবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন, যেহেতু আমার অ্যালাউ দেওয়া আছে। তো এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সাইজ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে অনেক কিছু রয়েছে। এখানে YouTube thumbnail এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু ইউটিউবের যে এটা আছে লোগোটা আছে, Thumbnail এর সাইজ হয়ে গেছে। তো এখন কিভাবে এডিট করবেন, এডিট করার জন্য এই টেক্সটটা ডিলিট করতে চাইলে আপনারা ডিলিট করতে পারেন। এবার এখান থেকে আপনারা গ্যালারি থেকে যে ফটোটা এডিট করবেন, ধরেন আমি একটা ফোন রিলেটেড ভিডিও বানাবো, তো তার জন্য এখান থেকে একটা ফোন স্ক্রিন নিয়ে আসলাম। এগুলো কোথায় পাবেন কমেন্ট করে জানান, লাগলে আমি পরবর্তী একটা ভিডিও বানিয়ে দেবো। মনে করেন আমি একটা Thumbnail বানাচ্ছি যে ফোন সম্পর্কে, তো এখান থেকে একটা ফোন নিয়ে আসলাম। এখানে কিভাবে লিখতে হয়, লেখার জন্য এখান থেকে একটা টেক্সট নেবেন, টেক্সট নিয়ে এটাতে ক্লিক করবেন। ক্লিক করে মনে করেন আমি এখান থেকে কিছু একটা লিখে দিচ্ছি, এটা লিখে দিলাম। লিখে দিয়ে এখান থেকে এটা বড় করতে পারেন। এখন এটাতে কালার সেট করবেন কি করে, কালার সেট করার জন্য এই যে এটি এর মতন অপশানটা আছে, এখানে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে এদিকে সরাবেন, সরানোর পরে এখানে দেখবেন একটা কালার লেখা আছে। এখান থেকে আপনারা কি কালার করবেন সে কালারটা এখানে সিলেক্ট করবেন। মনে করেন আমি এখান থেকে কালো কালারটা রাখলাম, রেখে এখন এটাকে এর পেছনে একটা কালার দিতে হবে। কিভাবে, সেই পেছনে কালার দেওয়ার জন্য এটাতে ক্লিক করবেন। এটাতে যাওয়ার পরে এটাতে অন করে দেবেন। অন করে এখান থেকে আপনারা পেছনের কালারটা কি রাখবেন, মনে করেন আমি লাল রেখে দিচ্ছি। রাখার পরে দেখেন এটা বড় করলে কিন্তু বড় হয়ে যাচ্ছে। এভাবে আপনারা যেটা রাখতে চান পেছনের কালার সেটাও কিন্তু রাখতে পারেন। চাইলে এখানে আছে, এখানেও যেতে পারেন। এখানে যে এখানে কালারগুলো দেখেন, এখানে কিন্তু অনেক ভালো ভালো কালার রয়েছে, আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এটা রেখে দিচ্ছি। এটা রাখার পরে এখানে গ্যালারিতে একটা ফটো দেবো। এটা ফটো দেওয়ার জন্য কি করব, গ্যালারি থেকে একটা ফটো স্ক্রিনে দেবো Thumbnail বানানোর জন্য। তো এখান থেকে এই যে গ্যালারির অপশানটা আছে এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনার গ্যালারিটা সরে যাবে। এখান থেকে যে কোনো একটা ফটো দিয়ে দেবেন।
তো ধরেন আমি একটা ফটো দিচ্ছি, ধরেন এই ফটোটা দিব। তো এই ফটোটা দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এই ফটোটা কিন্তু এখানে ইজিলি চলে এসেছে। এখন এই ফটোটা আপনারা এখানে এভাবে ম্যাচিং করে দিতে পারেন। এরকমভাবে আপনারা যেভাবে চাইবেন সেভাবে। এখন আপনি এখানে মনে করেন একটা ফেসবুকের লোগো দেবো, ফেসবুকের লোগো আপনারা এগুলো কিন্তু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরেই কিন্তু এটা দিতে পারবেন। দেখেন এখান থেকে আমি যে ফেসবুকটা দিব, এখন এই ফেসবুকটাও কিন্তু এখানে এভাবে আপনি নিয়ে আসতে পারেন, এনে এভাবে বসায় দিতে পারেন। তো এখন এটা ডাউনলোড করবেন কি করে? ডাউনলোড করার জন্য এখানে যে মেমোরি কার্ড মতো একটা অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে নিচের যে অপশানটা আছে সেটাতে ক্লিক করবেন। এখন এইচডি নামানোর জন্য আপনারা এটাতে ক্লিক করবেন, এখান থেকে নিচেরটাতে দেবেন, এই দ্বিতীয়টাও দেবেন, এখান থেকে একেবারে লাস্টেরটা দেবেন, দিয়ে সেভ অপশানে ক্লিক করবেন। এটা আপনার ইজিলিভাবে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা একটু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে ধন্যবাদ। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.